স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে এই পরিস্থিতিতে আরও একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেটা বন্যা, এবং মুখ্যমন্ত্রী যেখানে মন্তব্য করছেন যে ম্যান মেড বন্যা পরিস্থিতি, নিজে খতিয়ে দেখতে গেছিলেন, কি বলবেন?
খতিয়ে দেখতে যাননি, ফটো অপ করতে গেছিলেন। দেখা যাচ্ছে চতুর্দিকে ডাঙা শুকনো, আর যেখানে ঠিক জল সেখানে উনি দাঁড়িয়ে প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিচ্ছেন। এরকম ছবি বারবার এসছে। দেখুন, বন্যা তো প্রত্যেক বছর হয়। এর হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের রাজ্যে যে ছোট ছোট জলাধারগুলো আছে, ছোট ছোট জলাধার মানে আমি বাঁধ বলছি না, জলাধার মানে আমি বলতে চাইছি যেমন ধরুন পুকুর ছিল, ছোট ছোট খাল বিল ছিল, সেগুলোকে এই সরকারের আমলে মোটামুটি বন্ধ করে দেওয়া হয়েছে। সারা kolkata শহরে আপনি একটা পুকুর আর খুঁজে পাবেন না। kolkata থেকে একটু দূরে চলে যান, পুকুর বন্ধ, খাল বন্ধ, বিল, খাল বিল যেটা বাংলার শব্দের মধ্যে আছে, সেই বিল আর এখন দেখতে পাবেন না। আমি উদাহরণ দিচ্ছি, আমি সল্টলেকে থাকি, ভিআইপি রোডের পাশে বিস্তীর্ণ এলাকা জলাভূমি ছিল, অনেক জল ওসব এলাকা টেনে নিত, সেই জলাভূমি এখন আর নেই। Trinamool এর এক প্রমোটার নেতা, রাজ্যের মন্ত্রী, সে ওখানে সব বাড়ি বানিয়ে দিয়েছে। আজকের ঘটনা না, অনেক বছর ধরেই হচ্ছে এটা, এটা জেলায় জেলায় হয়েছে। তার জন্য একটু জলেই এখন বন্যা হচ্ছে। কাজেই ম্যানমেড বন্যা অবশ্যই, Trinamool মেড বন্যা, Trinamool এর নেতা মেড বন্যা, Trinamool এর প্রমোটার মেড বন্যা, Trinamool এর সেচ দপ্তর মেড বন্যা, Trinamool এর যে সমস্ত কমিশন খোর আছে তাদের মেড বন্যা। তার জন্য ওনার সঙ্গে একটা শব্দ আমি একমত, ম্যান মেড, কিন্তু দায়ী ওনারা।
এবং সেখানে এই যে আরজিকর নিয়ে আন্দোলন, সেটা তো একটা জনজাগরণ বলা যায়, নানান পেশার মানুষ আসছে। সেখানে অভিনেতাদের বিরুদ্ধে গিয়ে সৌগত রায় মন্তব্য করেছে, যারা সব B graded actor, C graded actor, তারা এইসব কথা বলছে, তাদের এইসব কথা বলার কোনো গুরুত্ব নেই, স্টার তো আলিয়া ভাট।
বয়স হয়ে গেছে তো ওনার, অসুস্থ আছেন, অনেক হলো তো এবার আর কেন, এবার মোটামুটি ওনার বিশ্রাম নেওয়ার সময় এসছে। বয়স হয়ে গেলে মানুষের মাথা কাজ করে না, সবার ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রে। তা ওনার ক্ষেত্রে সমস্যাটা আছে, ওনার এখন বয়স হয়ে গেছে, তার জন্য ধরনের কথাবার্তা বকছেন। উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভুল ভাল কথাবার্তা বলে নিজেও বোঝেন না যে উনি বয়স হয়ে কারণে ভুলভাল বকছেন। কিছু মানুষ প্ররোচিত হন, আমি কিছু বলবো না, কারণ বয়স্ক মানুষ, বৃদ্ধ বয়সে সব বলছেন, অনেকেরই অবস্থা হতে পারে।
শেষ বয়সে গিয়ে মানুষ কমন সেন্স হারিয়ে ফেলে, ওনার তাই হয়েছে।
এবং সিপিআইএম এর কলতান দাশগুপ্তকে অ্যারেস্ট করা হলো, তারপরেই আজকে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সিজিওতে তলব করা হয়েছে। এই একের পর এক যে বাম নেতৃত্বদের তলব করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কি বলবেন?
না, মীনাক্ষী মুখোপাধ্যায়কে তো তলব করেছে ওই যে বডিটা যখন বের করছিল তার পরিস্থিতিটা জানার জন্য, কারণ ওনার নেতৃত্বে বোধহয় একটা আন্দোলন হচ্ছিল ওই সময়, যাতে বডিটা তাড়াতাড়ি পুলিশ দাহ করতে না পারে।
হ্যাঁ। হুম।
বাকি কলতান দাশগুপ্তর ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে তর্কের খাতিরে যদি মেনে নিই যে গলার কণ্ঠস্বর কলতান দাশগুপ্ত এবং আরেকজন কি নাম যাকে গ্রেপ্তার যাকে গ্রেপ্তার করেছে আগেই পুলিশ, তাদের, তাহলে ওই রেকর্ডেড ভয়েসটা তৃণমূলের কাছে গেল কি করে? কলতান দাশগুপ্ত নিশ্চয়ই রেকর্ড করে দেননি গ্রেপ্তার হওয়ার জন্য, অপরদিকে যিনি ছিলেন তিনিও নিশ্চয়ই রেকর্ড করে দেননি গ্রেপ্তার হওয়ার জন্য, তাহলে গেল কি করে? এটারও তদন্ত হওয়া দরকার আমার মনে হয়, তাহলেই সব কিছু বেরোবে। ভয়েস অরিজিনাল কিনা, অরিজিনাল হলে যারা রেকর্ড করেছেন তাদের তো গ্রেপ্তার করতে হবে, কারণ কি করে আমি আপনি কথা বলছি সেটা তো থার্ড পার্টি রেকর্ড করতে পারে না। কাজেই তদন্ত হওয়া উচিত এবং যারা এ ধরনের থার্ড পার্টি হয়ে ভয়েস রেকর্ড করছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত।
এবং আমরা দেখছি যে বৈঠকের পর বৈঠক হয়ে যাচ্ছে, কিন্তু জুনিয়র ডক্টররা অনড় অবস্থানে রয়েছেন। রাজ্য সরকার এত দেরি করছে কেন? মানে একটা বৈঠক হলো, চারজনকে অপসারিত করে অন্য জায়গায় পোস্টিং দেওয়া হলো, তারপর আবার দেখলাম যে বৈঠক হলো মুখ্য সচিবের সঙ্গে, সেখানে কোনো রকম সন্তুষ্ট ফলাফল হলো না, সুতরাং ওনারা অনড় অবস্থানে রয়েছেন।
না তো টাকা তোলার গল্প, যারা টাকা তুলে দেয় কোটি কোটি টাকা, তাদেরকে এত সহজে সরানো যাবে? সন্দীপ ঘোষ এত ক্ষমতাশালী, সে চাকরি ছেড়ে দিল, তাকে দু ঘন্টার মধ্যে অন্য জায়গার প্রিন্সিপাল করে দিল। অন্য কোনো কারণ না, প্রত্যেক দিন টার্গেট ফুলফিল করে দেয়, এত টাকা তুলে দেয়। কাজেই এত সহজে হবে না, একেবারে একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটটা যতক্ষণ না সিবিআই ভাঙতে পারবে ততক্ষণ এই সমস্যা চলবে। আরও অনেকে আছে যাদেরকে এখনও সিবিআইয়ের হাতে তারা আসেনি, আমার মনে হয় আসবে, অন্তত দুর্নীতির মামলাতে তো আসবে, তাতে স্বাস্থ্য ভবনটাও ক্লিয়ার হবে। এবার মধুর ভাণ্ডার কেউ এত সহজে ছাড়তে চায়, তার জন্যই হচ্ছে এটা।